সেলিম গাজী ওয়ান টিভি। আজ রোজ বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলা বাছুর গরু রয়েছে, বাছুর গরুর কালেকশন, ফ্রিজিয়ান সায়েল। এই সাইডে দেখছেন এক ধরক সব ফ্রিজিয়ান বাছুর গরু। টোটাল এই ফ্রিজিয়ান এবং সায়েল এবং দেশি বাছুরের পাইকারি দাম দরদর জানাবো আজকের বাজারে শাহপুর পশুর হাট। তো আমার সামনে দেখছেন যে এখানে এক মুরব্বী কাকা আছে, তিনি বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন এবং কিছু পাতা খাওয়াচ্ছেন। তিনার সঙ্গে সরাসরি কথা বলবো। কাকা, ভালো আছেন?
আর কান খারাপ হয়ে গেছে।
ভালো আছেন?
ভালো আছেন?
জি জি। আজকের বাজারে কয়টা গরু আছে আপনার?
চারটে ছিল, একটা হয়েছে লস, এক হাজার লস, পাঁচশো লস, আর দালালি পাঁচশো,
ও বাবা, একটা বেশিছেন তাও লস।
এক হাজার লস।
জি জি জি, তাহলে তো মনটা খুবই খারাপ আপনার।
মন খারাপ না, সমাজ খারাপ না।
মোট চারটি গরু ছিল আপনার না?
হ্যাঁ, সব
চারটি গরু আছে মোট, তার ভিতরে একটা, দুইটা, তিনটা, এই তিনটে, চারটির ভিতরে তিনটে আছে।
সব লস দরকার।
আচ্ছা, এটা আজকের বাজারে দাম কত হয়েছে? এটা
এটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এ বত্রিশ তেত্রিশ কিনা, বত্রিশ তেত্রিশ।
এটা পঁচিশ হাজার। বয়স কত এটা?
বয়স কত? সাত সাত মাস, সাত আট মাস।
সাত মাস। লাস্ট দাম কত হইলে দেবেন এটা?
ও ওই চৌত্রিশ হলে বেচা যাবে না।
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা। আর এটার বয়স কত এটা?
আর ওই একই বয়স, কম আছে, দশ কেজি কম আছে।
তাই এটা কত হইলে দেবেন?
ওই একই দাম, দাম একই দাম।
চৌত্রিশ। আর ওটা
ওরা দশ হাজার, আঠারো হাজার, উনিশ হাজার এরকম।
আঠারো হাজার, উনিশ হাজার না?
কুড়ি হাজার উপর কিনা,
আচ্ছা আচ্ছা, এটা এটা কত হইলে দেবেন এটা?
ওরা বাইশ হলে ব্যস্ত।
বাইশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি আপনার বাড়ির গরু না কিনা?
সব কেনা করুন, সব কেনা, সব কেনা।
কিনা গরু। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি ফ্রিজিয়ান যে গরুগুলো রয়েছে, এখানে সব ফ্রিজিয়ান কালেকশন গরুগুলো রয়েছে। এই গরুগুলো আজকের বাজারে পাইকারি দাম দাম দর জানাবো। ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই আনিছি, বেচতে পারতেছি না, খরিদ্দার নাই।
তাই এটা আজকে দাম কত হয়েছে? আজকে দাম কেউ বলছে?
ওই চল্লিশ চল্লিশ আটত্রিশ এরকম দাম বলতেছে।
এরকম বলছে। এটা বয়স কত? বয়স পাঁচ মাস, চোদ্দ মাস। মাশাআল্লাহ, চোদ্দ মাসের গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কালেকশন নাই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বহুত কালেকশনের এখানে গরু রয়েছে। ফ্রিজিয়ান শাহপুর বাজার ফ্রিজিয়ান বাছুর কালেকশনের মেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটির গরু কালেকশন রয়েছে এখানে।
আর একটা ফ্রিজিয়ান গরুর কালেকশন। কাকা ভালো আছেন? ভালো আছেন? কয়টা কয়টা গরু আছে আপনার?
গরু গরু আছে তো মেলা গরু,
বাড়ি কয়টা আছে?
বাড়ি আছে তিনটে চারটে,
তিনটে। এটার বয়স কত ভাইজান?
এ আট নয় মাস।
নয় মাস। এটা দাঁতে তো নাই।
না, বকা না,
এটা এড়ে না গাবে? বকনা, সরি বকনা। তাই বকনার বয়স দাঁতে নাই, বয়স আনুমানিক নয় মাস। তাই আনুমানিক না বাড়ি পালা এটা আপনার?
নয় মাস না, না এ কি আমাকে কিনা
কিনা গরু। বাসায় কয়টা আছে এরকম?
বাড়ায় তিনটে চারটে আছে।
তাই যে কোনো মুহূর্তে এরকম খামারে উপযোগী বাছুর চাইলে দিতে পারবেন, চাইলে পাওয়া যাবে আপনার কাছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার আমি বলতে পারবো।
মুখস্থ নাই, তাই নামটা বলেন।
নারায়ণ কুণ্ডু, বাড়ি বাঁকুড়িয়ে।
বাড়ি কোথায়? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফ্রিজিয়ান যে বাছুরগুলো রয়েছে, এই বাছুরের কালেকশন এখানে বরাবর দেখতে পাচ্ছেন। শাহপুর পশুর হাট বহুত কালেকশনের। এখানে কিছু কিছু বাছুরের কালেকশন গুলো রয়েছে হাই কোয়ালিটির, কিছু কিছু মাঝারি সাইজের বাছুরের কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, আজকের বাছুর কালেকশনের আমদানিটা বেশি আপনারা দেখছেন। নয় মাস, বারো মাস, চোদ্দ মাস এবং সাত মাস এই ধরনের বাছুর কালেকশন গুলো বেশি রয়েছে। আপনারা দেখছেন যে এখানে সব কোয়ালিটির বাছুরগুলো রয়েছে। এখানে দেখছেন যে এক একই লাইনের বাছুরগুলো রয়েছে। ভাইজান ফ্রি আছেন? ফ্রি আছেন? একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আজকের বাজারে আপনার কতগুলা বাছুরের কালেকশন আছে?
চোদ্দটা।
চোদ্দটা। চোদ্দটা আছে। চোদ্দটার ভিতরে বেচা বিক্রি কয়টা হয়েছে?
জি,
বেচা বিক্রি কেমন যাচ্ছে?
ও ছয়টা না সাতটা বেজেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। তো আজকের বাজারে আপনার সব থেকে ভালো লাভের সব থেকে ভালো গরু কোনটা আছে একটু দেখেন তো।
ওই যে দুটো বাচ্চা আমার হলস্টান।
ওই দুটো হলস্টাইন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হলস্টাইন। তাই তো ওটা ওটা বয়স কত হবে ওই দুটো?
হুম, ও পাঁচ ছয় মাস করে।
পাঁচ ছয় বছর।
না, পাঁচ ছয় বছর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন হলস্টাইন, ফ্রিজিয়ান এবং শায়াল সব কোয়ালিটির কিন্তু বাছুর এখানে রয়েছে ভাইজানের। এখানে কালেকশনটা একটু বেশি আছে। ফ্রিজিয়ান যে কালেকশন গুলা আট মাসের, বারো মাসের, নয় মাসের এবং চোদ্দ মাসের যে কালেকশনগুলো খামারে উপযোগী সেগুলো এখানে দেখতে পাচ্ছেন, এ সাইডেও দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে এখানে যে সাতটা, বারোটা এবং চোদ্দটা যে এই ধরনের প্যাকেজের যে বাছুরগুলো রয়েছে, এই বাছুরের আজকে পাইকারি দাম দর জানাবো। সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন পেজটা এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে এই ধরনের নতুন নতুন যে বাছুরের ভিডিওগুলো আমি করি সেগুলো আপনাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। বাজান, এই গরুটার বয়স কতদিন হবে?
দশ এগারো মাস।
দশ এগারো মাস। এটা দাম আজকের বাজারে কেমন দিচ্ছেন?
পঁয়ষট্টি চাচ্ছে।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি চাচ্ছেন। বেচা কিনা দাম কত এটা?
ওই ষাট।
আচ্ছা, আপনার এখানে যে চোদ্দটা গরু আছে, এটা কি কোনো অফারের ভিতরে আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মনে করেন যে এখানে চোদ্দটা গরু আছে আপনার, এই চোদ্দ, এখন কি চোদ্দটা আছে টোটাল?
না না, সাতটা
তাহলে এখন কয়টা আছে? আচ্ছা, এই সাতটা গরু আপনি এক রেটে একটা অফারের ভিতরে দেবেন, হাসিল?
সহ
হ্যাঁ, হাসিল সহ
দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এই অফারের যে আপনার গরু, সাতটা গরু একটু এক এক মাথায় দিয়ে দেখান।
এই দেখেন, এই যে এই চারটে পাঁচটা ছয়টা আটটা দশটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা আপনি কত চাচ্ছেন? এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। হুম,
আচ্ছা, দ্বিতীয় গরুটা
এটা যাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি।
এটা পঁচাশি। হুম,
আচ্ছা, মাশাল্লাহ। ওটা দাঁতে কয়খান আছে বাজার?
দাঁতে নি।
এটা দাঁতে না, তাই? এটা কি গবন আছে?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা
এটা পঁয়ষট্টি চাচ্ছে।
পঁয়ষট্টি না?
বিক্রি একটু কম আছে,
চাচ্ছেন পঁয়ষট্টি। আচ্ছা, এটা বয়স কত?
ওই ছয় সাত মাস।
ছয় সাত মাস। আচ্ছা, এটা
এটাকে ওই চার পাঁচ মাস।
চার পাঁচ মাসের বাচ্চা, চার পাঁচ মাসের বাচ্চা।
এগুলো সবগুলো এরকম চার পাঁচ মাস।
এগুলা দাম কেমন চাচ্ছেন?
পঞ্চান্ন করে চাচ্ছি।
এই চারিটা পঞ্চান্ন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কেনার মাধ্যমে আপনি অফারে সাতটা লাটে আপনি কত দিতে পারবেন?
হম, এখন বেচা কেনা একটু কম আছে, ওটা হিসাব করতে হবে। আপনি
এটা হিসাব করে বলেন যে আপনি টোটাল এক রেটে কত দিতে পারবেন, এটা হিসাব করে বলেন।
পঞ্চান্ন করে ফিস হলে একসাথে দিয়ে দেবো।
পঞ্চান্ন।
হুম,
আর একটু কম দেওয়া যায় না? হাসিল ফ্রি করে,
না, আসিল সহ পঞ্চান্ন করে ফিস টোটাল সব কটা
হাসিল বাদ দিয়ে দেবেন, হাসিল আপনার গায়ে নেবেন, তাহলে কত করে দেবেন?
পঞ্চান্ন টোটাল.
পঞ্চান্ন। এই সাতটা করে।
Hmm,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেক্ষেত্রে দর্শকের উদ্দেশ্য আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন।
zero nine two nine double eight three six two nine.
আচ্ছা, এরকম যদি যে কোনো খামারি যদি দশটা বিশটা পনেরোটা চায়, আপনি কালেকশন দিতে পারবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আপনার নামটা?
আবুল কালাম।